ক্লাস Eleven এর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের Unit 3-তে যেটা আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, সেখান থেকে সমস্ত ধরনের এমসিকিউ, মানে fill in the blanks, column matching, rearrangements of sentences or events, assertion reasoning type question, true false, diagram based type, case based type question, সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরপর ভিডিওগুলো দেখতে থাকবে। এই নূতন টাইপের যে কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ এর যে বিভিন্ন ধরনের এমসিকিউ হয়, সেগুলো সমস্তগুলোই আলোচনা করা আছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই চ্যাপ্টার থেকে। তাহলে আমি শুরু করছি ফিল ইন the blanks দিয়ে। দেখো, প্রথম কোশ্চেন ফিল ইন the ব্ল্যাঙ্কসের মহিভাবক আলোড়ন পৃথিবীর ড্যাশ বরাবর উলম্বভাবে ঘটে। এটা যেখানে অপশনগুলো আছে স্পর্শক, ব্যাসার্ধ, পরিধি, ক্ষেত্রমান, এখানে সঠিক উত্তর হবে ব্যাসার্ধ বরাবর। দুয়ের দাগে যেখানে আছে ড্যাশ একটি গুরুত্বপূর্ণ অন্তর্জাত প্রক্রিয়া, অবরোহণ, আরোহণ, অগ্নুদ্গম, পর্যায়ন। সঠিক উত্তর অগ্নুদ্গম। সমুদ্রের জলধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধি ড্যাশ আলোড়নের প্রভাবে ঘটে। এটা ইউস্ট্যাসি, সমস্থিতি, ইউস্ট্যাসি, মহিভাবক, গিরিজনী, ইউস্ট্যাসি আলোড়নের ফলে ঘটে। ড্যাশ আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর কাজ করে। কোন আলোড়ন পৃথিবীর স্পর্শক বরাবর কাজ করে? মহিভাবক না গিরিজনী না আইসোস্ট্যাটিক না ইউস্ট্যাটিক? সঠিক উত্তর গিরিজনী। গিরিজনী আলোড়নে নরম পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে ড্যাশ সৃষ্টি হয়। গিরিজনী আলোড়নে নরম পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। এরপরে আসছি কলাম ম্যাচিং টাইপ। এখানে এ স্তম্ভ, বি স্তম্ভ। স্তম্ভ এতে আছে একে মহিভাবক আলোড়ন, দুয়ে গিরিজনী আলোড়ন, তিনে অপার্থিব প্রক্রিয়া, চারে বহির্জাত প্রক্রিয়া। আর বি স্তম্ভতে এতে আছে হিমবাহের ক্ষয়কার্য, বিতে স্তূপ পর্বত, সিতে ভঙ্গিল পর্বত, ডিতে উল্কাপতন। সেখানে যে বাঁদিক ডান দিক বা এ স্তম্ভ বি স্তম্ভ মেলানো আছে সেগুলো প্রত্যেকটাতেই এলোমেলো করে আছে। তার মধ্যে একটাই সঠিক উত্তর, সেটা হচ্ছে সি, যেখানে একের সাথে বি ম্যাচ করবে, অর্থাৎ মহিভাবক আলোড়ন স্তূপ পর্বত গঠন করে। দুয়ের সাথে সি অর্থাৎ গিরিজনী আলোড়ন ভঙ্গিল পর্বত গঠন করে। তিনের সাথে ডি অর্থাৎ অপার্থিব প্রক্রিয়া হচ্ছে উল্কাপতন। চারের দাগে হচ্ছে এ অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া হচ্ছে হিমবাহের ক্ষয়কাজ। এরপরে দুইয়ের দাগে এ স্তম্ভ বি স্তম্ভ যে মেলানো আছে তাতে এ স্তম্ভতে আছে একে সমস্থিতিক সঞ্চালন, দুয়ে ইউস্ট্যাটিক সঞ্চালন, তিনে আকস্মিক আলোড়ন, চারে জৈবিক প্রক্রিয়া। আর বি স্তম্ভতে এ এর দাগে ভূমিকম্প, বি এর দাগে উদ্ভিদ ও প্রাণী দ্বারা সঞ্চয় কার্য, সিতে ভূমিরূপের উচ্চতার ভারসাম্য, ডিতে সমুদ্রতলের হ্রাস বৃদ্ধি। এইখানে ডান দিক বাঁ দিক মেলালে অনেক রকম করেই সাজানো আছে, তার মধ্যে এ এরটা সঠিক উত্তর, অর্থাৎ একের সাথে যাবে সি, সমস্থিতিক আলোড়ন, ভূমিরূপের উচ্চতার ভারসাম্য। দুইয়ের সাথে ডি অর্থাৎ ইউস্ট্যাটিক আলোড়ন, যেটা সমুদ্রতলের হ্রাস বৃদ্ধি। তিনের দাগে এ অর্থাৎ আকস্মিক আলোড়ন ভূমিকম্প। চারের দাগের বি অর্থাৎ জৈবিক প্রক্রিয়া হচ্ছে উদ্ভিদ ও প্রাণী দ্বারা সঞ্চয় কাজ। এরপরে rearrangement of sentences or events, ঘটনার ক্রম অনুসারে সাজাও, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, নগ্নিভবন, আবহবিকার। এতে সঠিক উত্তরটা হচ্ছে সি, অর্থাৎ প্রথমে 4, তারপরে 2, তারপরে 1, তারপরে 3, অর্থাৎ প্রথমে আবহবিকার, তারপরে ক্ষয়ীভবন, তারপরে পুঞ্জিত ক্ষয়, তারপরে নগ্নিভবন। অর্থাৎ এক জায়গার শিলা যখন অন্য জায়গায় সরে যাচ্ছে, প্রথম স্থানের যে জায়গাটা সেখানে নিচের শিলা নগ্ন হয়ে পড়ছে। দুয়ের দাগে ভূপৃষ্ঠে আগত ভূকম্প তরঙ্গের ক্রমানুযায়ী সাজাও, সেখানে এস তরঙ্গ, পি তরঙ্গ, এল তরঙ্গ। এখানে পরপর সাজালে দাঁড়ায় 2 1 3, অর্থাৎ পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ। অ্যাসারশন রিজনিং টাইপ, বিবৃতি এতে আছে পাললিক শিলাতে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, তার কারণ বা আর লেখা আছে গিরিজনী প্রক্রিয়ার ফলে সংনমন বলের প্রভাব। এখানে সঠিক উত্তর এ আর বি কোনটা ঠিক কোনটা ভুল বা দুটোই ঠিক কিনা, তাতে সঠিক উত্তর হবে সি এটা, অর্থাৎ এ আর আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ এই যে গিরিজনী প্রক্রিয়ার ফলে সংনমন বলের প্রভাব, এটাই হচ্ছে যথার্থ ব্যাখ্যা এ এর। এতে কি আছে না পাললিক শিলাতে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। এরপরে বিবৃতি 2, সাহারা মরুভূমির টিবেশটি একটি আগ্নেয়গিরি, আর এ আছে টিবেশটি প্রতিসারি পাতসীমান্তে অবস্থিত। এখানে এ এবং আর দুটি যদি বিবৃতিকে দেখি তাহলে এ সঠিক, অর্থাৎ সাহারা মরুভূমির টিবেশটি একটি আগ্নেয়গিরি, কিন্তু আর যেটি রিজন বা কারণ সেটি ভুল, টিবেশটি প্রতিসারি পাতসীমান্তে অবস্থিত। এরপরে যাব ট্রু ফলস টাইপ। বিবৃতি একে আছে সমুদ্র জলের উত্থান পতনের সঙ্গে সংশ্লিষ্ট ভূ আলোড়ন ইউস্ট্যাটিক আলোড়ন নামে পরিচিত। বিবৃতি 2-তে আছে অপসারী পাতসীমানা বরাবর নূতন ভূভাগ সৃষ্টি হয় ও সমুদ্রের জলধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এখানে সি এরটা সঠিক উত্তর, অর্থাৎ 1 আর 2 দুটোই ঠিক আছে। এখানে বিবৃতি 1 এবং 2 যেটা পড়লাম সে দুটোই ঠিক আছে। দুইয়ের দাগে বিবৃতি 1-এ আছে হিমালয়ের উচ্চতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, বিবৃতি 2-তে আছে হিমালয়ের উচ্চতা বৃদ্ধিকে আরোহণ প্রক্রিয়ার উদাহরণ বলা যায়। এখানে সঠিক উত্তর 1 ঠিক কিন্তু 2 ভুল। বিবৃতি 3-এ আছে ভূমিকম্প সংঘটিত হওয়ার পর অনেক ক্ষেত্রে কম তীব্রতার এক বা একাধিক ভূমিকম্প ঘটে থাকে।
বিবৃতি 2-তে আছে কোনো ভূমিকম্প প্রবণ অঞ্চলে বেশ কয়েক দশক ভূমিকম্পের সংঘটন না হলে তাকে ভূমিকম্পের ছেদ বলা হয়। এক্ষেত্রেও এ এবং মানে এটা সঠিক উত্তর, অর্থাৎ 1 এবং 2 উভয়ই সঠিক। এরপরে ডায়াগ্রাম বেস টাইপ, সেখানে দেখো 1 যে অঞ্চলটা সেখানে উচ্চতা আরও বেশি ছিল, সেটা হ্রাস পেয়েছে। 2 যে অঞ্চলটা সেখানে উচ্চতা যেটা গেরুয়া কালারে করে দেওয়া আছে তার চেয়ে উচ্চতা বৃদ্ধি পেয়েছে। তাহলে একের দাগে বলছে চিত্রে উল্লিখিত এক অংশে যে প্রক্রিয়াটি ঘটেছে, এক অংশে কি ঘটেছে না এক অংশ ক্ষয় পেয়েছে, অর্থাৎ সেখানে অবরোহণ ঘটেছে। দুইয়ের দাগে উপরোক্ত চিত্রে দুই অংশে কি ঘটেছে না দুই অংশে এখানে গিরিজনী মহিভাবক আরোহণ পর্যায়ন আছে, তার মধ্যে সঠিক উত্তর সি, অর্থাৎ আরোহণ। এখানে দেখতে পাচ্ছি উচ্চতা বৃদ্ধি ঘটেছে। এবারে কেস বেসড কোশ্চেন, সমুদ্র তলদেশ বা উপকূলবর্তী স্থানে ভূমিকম্প সংঘটিত হলেও যে প্রকাণ্ড আকারের সামুদ্রিক ঢেউ তৈরি হয় তা উপকূলভাগে আছড়ে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে, যা সুনামি নামে পরিচিত। সুনামি অনেক সময় প্রলয়ঙ্কর শক্তিশালী এবং ধ্বংস সাধনকারী হলে সেগুলিকে মেগা সুনামি বলে। জাপানি শব্দ TSU অর্থ পোতাশ্রয় এবং NAMI অর্থ ঢেউ। আক্ষরিক অর্থে বন্দর বা পোতাশ্রয় এলাকার বিশালাকার ঢেউকে সুনামি বলে। বিকল্প যেটা সঠিক বিকল্প সেটা বেছে নিতে বলা হয়েছে। সুনামি একটি ড্যাশ শব্দ, সুনামি একটি জাপানি শব্দ। ঠিক আছে, এরপরে আমরা Unit 4-এ আবহাওয়া ও জলবায়ুতে আসব।